ওই ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়ে দিয়া গেল যে সুন্দর কইরা এ শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগবো। কি কথা কয় না কেন? বলো হুজুর, শোভাযাত্রা মঙ্গল কারা, মঙ্গল শোভাযাত্রা কারা করে? হ্যাঁ, এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে। তো তোরা মাথার ভিতরে টুপি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া তোরা এগুলা করছ, তোরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর সুন্নতের দুশ্মন। এতদিন পর্যন্ত মিলাদুন নবীর বেদাত ফতোয়া দিছ, এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যাইয়া তোরা নিজেরাই মিছিল করছ। এখন ফতোয়া দিতে কো তোরার বাফরারে যে মঙ্গল শোভাযাত্রা নববর্ষকরণ যায়, ফতোয়া দিতে কবে না? তারা যে ফতুয়া দিয়ে মঙ্গল শোভাযাত্রা করছে নববর্ষের, এই ফতুয়ার উপরে মিলাদুন নবী জায়েজ। কথা কন না কেন? দেখেন আজকের মাহফিলের পোস্টারের নিচে দিয়া কত সুন্দর উপরের অংশে লেখা, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কও সাল্লাল্লাহু উদযাপন উপলক্ষে জায়েজ আসেনি। যে মৌলবীরা সিটারের ঘরে সিটারেরা, সোরের ঘরে সোরেরা এতদিন পর্যন্ত মিলাদুন নবীর জুলুস করারে বেদাত কইছে, আজকে ওই হারামজাদারা নববর্ষ পালন করছে জশ্নে জুলুসের বেদাত ফতুয়া দিয়া। সুর সুর সুর, সারা বছর ঈদে মিলাদুন নবীর জশ্নে জুলুসের মিছিলরে কইছে বেদাত। আরে সুরটার দলের আজকে শুভ নববর্ষ পালন করছে, আসতে কইছে নাউজুবিল্লাহ। হারামজাদারা যদি এখন থেকে যদি কয় মিলাদুন নবীর জুলুস বেদাত, আমি বলবো জুতা দিয়ে ফিটানো এডিরে ফরজ। আল্লাহর কসম আমি কারোর গালাগালি করি না, আল্লাহর কসম আমি কারোর বিরোধিতা করে ওয়াজ করি না, আল্লাহর কসম করে বলি আমি কারোর নাম দেয়া আজ পর্যন্ত সে যদি কোনো কুফুরি না করে, কোরআন হাদিস বিরোধী কথা না বলে, আমি তার বিরুদ্ধে কোনো কথা বলি নাই। তবে যদি কোরআন হাদিস বিরোধিতা করা কথা বলে, আমি তার বিরুদ্ধে বলবো, যদি সে আমার জবাইও করে দেয়। কি কথা নাই কেন? এতদিন পর্যন্ত ফতুয়া দিলেন মিলাদুন নবীর জুলুস করে সুন্নিরা, এই সুন্নিরা মিলাদুন নবীর জুলুসে যে গান কয়, গান কয়। সুন্নিরা মিলাদুন নবীর জুলুসের ভিতরে যায় ডিজে ফাটির কনসার্ট করে। কই ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়ে দিয়া গেল যে সুন্দর কইরা এ শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগবো। কি কথা কয় না কেন? বলো হুজুর, শোভাযাত্রা মঙ্গল কারা, মঙ্গল শোভাযাত্রা কারা করে? হ্যাঁ, এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে। তো তোরা মাথার ভিতরে টুপি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া তোরা এগুলা করছ, তোরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর সুন্নতের দুশ্মন। এতদিন পর্যন্ত মিলাদুন নবীর বেদাত ফতোয়া দিছ, এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যাইয়া তোরা নিজেরাই মিছিল করছ। এখন ফতুয়া দিতে কো তোরার বাফরারে যে মঙ্গল শোভাযাত্রা নববর্ষকরণ যায়, ফতুয়া দিতে কবে না?
তারা যে ফতুয়া দিয়ে মঙ্গল শোভাযাত্রা করছে নববর্ষের, এই ফতুয়ার উপরে মিলাদুন নবী জায়েজ। কথা কন না কেন? সুন্নিরা করলে হারাম, নিজের বেলা বড় আরাম। কি আমি এটি কইছি, মোটামুটি যখন ফেসবুকে এগুলো ছাড়বো, উমা বন্ড। আরে যারা যারা ফেসবুকের ভিতর উল্টা পাল্টা কমেন্টস করো, করার আগে চিন্তা করে কমেন্টস করো যে তোমার আব্বারা কোন ফতুয়ার কারণে আর কোন কোরআন হাদিসের দলিল দিয়া শুভ নববর্ষ মিছিল করে করে পালন করছে। তোমার বাপের আরে কই ওই ফতুয়া দিয়ে জায়েজ ফতুয়া দিত, এরপরে আমরা মিলাদুন নবীর ফতুয়া নিতে আইও।
ঠিক।
ফকিন্নির হুতাইত কোন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সহি সমাজ আর সঠিক জ্ঞান না থাকলে এগুলা কেউ করে না, কেউ বলতে আসে না। আপনার কষ্ট হইতেছে কোনো? আমার বাবারা গভীর মনোযোগ দেন। জান্নাতে যাইতে চায় এমন দুইজন জান্নাতি ও লেখা মিলাদুন নবী উদযাপন উপলক্ষে বিরাট সুন্নি মহাসম্মেলন, পাশে দিয়া লেখা ও কারবালার স্মরণে,
জি, সুবহানাল্লাহ।
লেখা আছে না নাই? ও আব্বা, ওই কারবালার ময়দানে শহীদ হওয়ার আগে ওই জান্নাতি দুইজন ছোট ছোট মানুষের কথা আমি আপনার কাছে কইতাম, যে দুইজন ব্যক্তি।